গ্রামে একজন সৎ ও ধর্মপ্রাণ কাঠুরিয়া বাস করত। একদিন সে জঙ্গলে কাঠ কাটতে যায়। সে যখন একটা নদীর ধারে কাঠ কাটছিল, তখন অসাবধানতাবশত তার কুঠারটি হাত ফসকে নদীর গভীর জলে পড়ে গেল। কুঠার হারিয়ে কাঠুরিয়া খুব চিন্তিত হয়ে পড়ল। এই কুঠারটিই ছিল তার রোজগারের একমাত্র সম্বল। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগল। ঠিক সেই সময় এক ফেরেশতা নদীর জল থেকে উঠে এলেন। ফেরেশতা কাঠুরিয়াকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? কাঠুরিয়া সব খুলে বলল। ফেরেশতা তখন নদীর গভীরে ডুব দিলেন এবং উঠে এসে কাঠুরিয়াকে একটি সোনার কুঠার দেখালেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? কাঠুরিয়া কুঠারটি দেখে মাথা নেড়ে বলল, না, এটা আমার নয়। ফেরেশতা আবার ডুব দিলেন এবং ফিরে এসে কাঠুরিয়াকে একটি রূপার কুঠার দেখালেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? কাঠুরিয়া কুঠারটি দেখেও বলল, না, এটাও আমার নয়। ফেরেশতা তৃতীয়বার ডুব দিলেন এবং এবার ফিরে এসে কাঠুরিয়াকে তার পুরনো লোহার কুঠারটি দেখালেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? এবার কাঠুরিয়া আনন্দের সাথে বলে উঠল, হ্যাঁ, এটাই আমার কুঠার। কাঠুরিয়ার এমন সততা দেখে ফেরেশতা খুব খুশি হলেন। তিনি কাঠুরিয়াকে তার পুরনো লোহার কুঠারের সাথে সোনার ও রূপার কুঠারগুলো উপহার হিসেবে দিলেন। কাঠুরিয়া আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে তিনটি কুঠার নিয়েই বাড়ি ফিরে গেল। এই গল্পটি আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইসলামিক শিক্ষা দেয়। সততা, সিনসিয়ারিটি। কাঠুরিয়া মিথ্যা বলেনি এবং অন্যের জিনিস নিতে চায়নি। সততাই তাকে পুরস্কৃত করেছে। ইসলামে সততার গুরুত্ব অপরিসীম। আল্লাহ অসৎ ব্যক্তিকে পছন্দ করেন না। অল্পে তুষ্টি, কন্টেন্টমেন্ট। কাঠুরিয়া তার সামান্য লোহার কুঠার নিয়েই খুশি ছিল। সে লোভী হয়নি। আল্লাহ আমাদের রিজিক দিয়েছেন, তাই আমাদের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে শেখা উচিত। আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল। বিপদের সময় কাঠুরিয়া হতাশ না হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিল। আল্লাহর উপর ভরসা রাখলে অবশ্যই ভালো কিছু হয়। গল্পটি আপনার ভালো লেগেছে আশা করি। এক বয়স্ক রাজমিস্ত্রি তার কাজ থেকে অবসর নিতে চাইলেন। বহু বছর ধরে তিনি খুব দক্ষতার সাথে বাড়ি বানানোর কাজ করে এসেছেন। একদিন তিনি তার মালিকের কাছে গিয়ে বললেন, বস, আমি এখন এই কাজ থেকে অবসর নিতে চাই। আমি আমার স্ত্রী ও ছেলে মেয়েদের সাথে আরও বেশি সময় কাটাতে চাই। মালিক কিছুটা দুঃখ পেলেন, কারণ এই রাজমিস্ত্রি ছিলেন তার সবচেয়ে দক্ষ ও কর্মঠ কর্মী। মালিক বললেন, ঠিক আছে, কিন্তু তুমি কি চলে যাওয়ার আগে আর একটি মাত্র বাড়ি বানাতে আমাদের সাহায্য করবে? বয়স্ক রাজমিস্ত্রি এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। তবে এবার কাজ শুরু করার পর দেখা গেল তার মন কাজে নেই। তিনি সবসময় তার অবসরের কথা ভেবে অন্যমনস্ক থাকতেন। তাড়াতাড়ি কাজ শেষ করে চলে যাওয়ার জন্য তিনি যেন তাড়াহুড়ো করছিলেন। তাই এর আগে তিনি যত কাজ করেছেন, এই বাড়ি বানানোর কাজটি হল তার করা সবচেয়ে খারাপ কাজ। তিনি মানসম্পন্ন উপকরণ ব্যবহার করলেন না, কাজও করলেন দায়সারাভাবে। অবশেষে যখন তিনি বাড়িটি তৈরি শেষ করলেন, তখন মালিক বাড়িটি দেখতে এলেন।
তিনি বৃদ্ধের হাতে বাড়ির চাবি তুলে দিয়ে বললেন, এটা এখন থেকে তোমার বাড়ি, তোমার প্রতি আমার উপহার। এই কথা শুনে বৃদ্ধ আফসোস করতে লাগলেন। তিনি মনে মনে ভাবলেন, হায় হায়, যদি আমি একবার জানতাম যে আমি আমার নিজের বাড়ি তৈরি করছি, তাহলে এটা আমার জীবনে করা সবচেয়ে ভালো কাজ হতো। এই গল্পটি আমাদের জীবনের এক গভীর সত্য তুলে ধরে। বাস্তবেও আমরা প্রতিদিন আমাদের জীবনকে এই বাড়ির মতোই তৈরি করে চলেছি। আমাদের আজকের প্রতিটি কাজ, চেষ্টা এবং পরিশ্রম আগামী দিনের সেই বাড়িটা তৈরি করবে যেখানে আমরা থাকব। যদি আমরা সব কাজে মনোযোগ না দিই এবং কম চেষ্টা করি, তাহলে আমাদের জীবন নামক বাড়িটি দুর্বল ও ত্রুটিপূর্ণ হবে। আমাদের আমল, নেক কাজ দ্বারাই আমরা জান্নাত বা আখেরাতের ঘর তৈরি করি। যদি আমরা দুনিয়ার জীবনে ভালো কাজ করি, তাহলে আল্লাহর ইচ্ছায় আমাদের আখেরাতের বাড়ি সুন্দর হবে। তাই আজই আপনার কাজের প্রতি যত্নবান হন। মনে রাখবেন, আপনি আপনার জীবনের সেই রাজমিস্ত্রি। আপনার প্রতিটি মুহূর্ত যেন আপনার সেরাটা দিয়ে তৈরি হয়।